আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পাট ধুতে। আর এই পাট ধুতে আসছি, নিম্নচাপ বৃষ্টি হচ্ছে, খুব শীত। দেখেন মনে হচ্ছে, অনেকে মনে করতেছেন আমি মনে হয় দোকান করে বসে রয়েছি। না ভাই, দোকান না আমাদের, এটা হচ্ছে কৃষকদের কষ্টর একটা ফল। চলে আসলাম, এই যে আল্লাহ তাআলা বৃষ্টি দেওয়াতে কৃষকের পাটে খুব সুন্দর রং হচ্ছে। আর দেখেন ওই যে পাশে দেখেন, ওই যে ধুয়ে ধুয়ে আমরা বোটে থুইছি, ভালোভাবে দেখাও। দেখেন এই যে কিভাবে আমরা এই পানির ভিতর ধুই, আপনাদের দেখাই। এরকম কষ্ট করা, আমরা যে এরকম কৃষকরা কষ্ট করতেছি, এরকমই কষ্ট আমার প্রবাসী ভাইরাও করতেছে। ঠিক আমার কৃষক ভাইরা কোনোদিন 10টা টাকা মাইরে বড় লোক হতে পারল না, আমার প্রবাসী ভাইরাও 10টা টাকা মাইরে বড় লোক হতে পারল না। যারা চাকরিজীবী বড় বড় ভাই বেরাদাররা আছে, এরা টাকা মাইরে বিদেশে পাচার করেন। আর আমার যত দোষ দেন কৃষকের, আর যত দোষ দেন কৃষকের আর আমার প্রবাসী ভাইদের। আমার প্রবাসী ভাইরা টাকা যদি দেশে না পাঠায়, দেশ অচল। আমার কৃষক ভাইরা যদি কাজ না করে, দেশ অচল। আমার সবাই প্রবাসী ভাই আর আমার কৃষক ভাই, তাছাড়া আমার গার্মেন্টস যারা চাকরি করে, এদের একটু সরকার একটু দাম দেবেন, এদের একটু মূল্যায়ন করবেন। এরা খুব কষ্ট করে, তারপরেও এদের দাম দেন না। দেন এদের তোটা ঝড়ও ও বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, গাও কাঁপছি, কাঁপতেছি, তারপরেও পাট ধুতে চলে আসলাম। ঠিক আমার এই পাট দেশের একটা উন্নত করার জন্য আমরা চলে আসলাম। কে আমাদের কাজ যদি আমরা কৃষকরা না করতাম, দেশে অনেক কষ্ট হতো। এগুলো তো সরকারের লাভই হয়, লস হয় না। ঠিক ফসলের তো দাম পায়নি। যারা বাদাই করে এরা 3000 থেকে 4000 টাকা মন বিক্রি করে, আর আমরা 2500 টাকা, 3000 টাকা মন বিক্রি, 2500 টাকা করে বিক্রি করে দিই। মন তো দাম দেবেন না, সিজনে দাম দেন না। দেন যে বৃষ্টির ভিতর দেন কত কৃষক কষ্ট করতেছে, দেন এই দেন একদম ছাতের ভিতরে এসে বসে রয়েছিল। তারপরেও আমার প্রবাসী ভাইকে একটু দেবেন, আমার প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে, ও সাপ দেশ বাপ মা সব ছাড়িয়ে থাকে তারা। তারা যদি একটা মানুষও মারা যায়, তাদের ওই ভিডিও কলে দেখতে একটু কষ্ট হতো। আর আমরা কৃষক যদি মানুষ মারা যায়, আমরা দেখতেছি, আমরা বাড়িতে দেখতে পারতেছি। ঠিক আমার প্রবাসী ভাইরা করলাম দেখতে পারতেছি না। আমার প্রবাসী ভাইরা এক একজন 5 লাখ টাকা ঋণ হয়, 5 লাখ টাকা ঋণ হয়ে তারা এই প্রবাসী জায়গা টাকা কামাচ্ছে, তাদের একটু দাম দেন। আর তাদের কাছ থেকে টাকা নিতে গেলে তাদের সাথে ভালো ব্যবহার করেন। তারা দেশে টাকা পাঠাবে, তারা দেশে গেছে, ওই দেশে তাদের আত্মা কামড় দিয়ে থাকে, তারা ভালো মন্দ না খায় কলাম দেশে টাকা পাঠায়। তা আমার কৃষক বন্ধুরা, সবাই আমার ভিডিও যারা দেখতেছেন তারা বেশি বেশি করে লাইক দেবেন আর শেয়ার করবেন। আর আমরা খুব শীতি আর ও আবহাওয়া খারাপের জন্য আমরা খুব কষ্টই আছি, সবাই আমাদের দোয়া করবেন আর আমরা যেন ভালো কৃষকরা খাটতে পারি। আসসালামু আলাইকুম।